Good morning, good morning সবাইকে, welcome to my channel the Sourav সে। এবং আজকে একটা নতুন ব্লগে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন, একদম নতুন, আগে যেটা করিনি কখনো, সেই নতুন একটা জায়গাতে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ এসেছি হচ্ছে শ্রীরামপুরে। শ্রীরামপুরে গতকাল রাত্রিবেলা এসেছিলাম। এখানে আমার বন্ধু বাড়ি আছে, বন্ধুর বাড়িতেই ছিলাম। তোমরা বন্ধুকে অনেক আগেও দেখেছো। সো সেই শ্রীরামপুরের নামটা শুনলে তোমাদের কার কথা মনে পড়ে, কিসের কথা মনে পড়ে? সেটা হচ্ছে মাহেশের রথ। শ্রীরামপুরের মাহেশের রথ পশ্চিমবঙ্গের সবথেকে পুরনো রথযাত্রা হচ্ছে মাহেশের রথ, এবং ভারতবর্ষের মধ্যে কিন্তু দ্বিতীয় পুরনো রথযাত্রা, দ্বিতীয় বড় রথযাত্রা পুরীর পরে। সো সেই রথযাত্রা শুরু হবে তো এবারে 2024 সালের 7ই জুলাই। তার আগে আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, আজ হচ্ছে 22শে জুন। এই 22শে জুন কিন্তু হচ্ছে স্নান যাত্রা, জগন্নাথ দেবের স্নান যাত্রা হচ্ছে আজকে। সেই স্নান যাত্রা তোমাদেরকে দেখাবো, তার জন্য শ্রীরামপুরে কালকে রাত থেকেই রয়েছি। প্রচুর, কালকে যখন আসছিলাম প্রচুর লোকজন কিন্তু এখানে এসছে। শ্রীরামপুর আসতে গেলে তোমাদের কীভাবে আসতে হবে? তিনটে ওয়ে আছে। যারা হাওড়ার থেকে আসবে, হাওড়া কলকাতার থেকে, কলকাতা থেকে ডাইরেক্ট শিয়ালদার থেকে ডানকুনি লোকাল ধরে বালি হল্ট নেমে বালি থেকে আসতে, বালি স্টেশন থেকে শ্রীরামপুর আসতে পারো ট্রেনে করে। হাওড়া লাইন থেকে, হাওড়া স্টেশন থেকেও তোমরা ডাইরেক্ট শ্রীরামপুর আসতে পারো ট্রেনে করে। দ্বিতীয়, যারা বারাসাত, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনার দিকে থাকো, তোমরা মধ্যমগ্রাম থেকে যদি আসো, মধ্যমগ্রাম থেকে সোদপুর পানিহাটি আসো, পানিহাটি ফেরিঘাট থেকে কোন্নগরের পর্যন্ত ফেরি পার হও। কোন্নগর থেকে ডাইরেক্ট কিন্তু শ্রীরামপুর অটো আসে, প্লাস অটো টোটো দুটোই আসে। প্লাস হচ্ছে গিয়ে সেই অটো টোটোতে আসতে গেলে কিন্তু রাস্তায় কিন্তু মাহেশের রথ এবং জগন্নাথ মন্দির পড়বে, সেখানেও কিন্তু তোমরা আসতে পারো। আর সেকেন্ডলি, কালকে আমি যেটা এসেছি সেটা হচ্ছে গিয়ে বারাসাত থেকে তুমি ব্যারাকপুর আসবে, ব্যারাকপুর থেকে স্টেশন থেকে ব্যারাকপুর ধোবিঘাট হচ্ছে অটো আসে, ভাড়া নেয় 15 টাকা। সেই 15 টাকা খরচা করে ব্যারাকপুর ধোবিঘাটে এসে ওখান থেকে 7 টাকা টিকিট কেটে ফেরি পার হবে ডাইরেক্ট শ্রীরামপুর। শ্রীরামপুর ঘাটে নেমে ওখান থেকে তোমরা পেয়ে যাবে হচ্ছে গিয়ে টোটো মাহেশে যাওয়ার জন্য। আজকের জগন্নাথ দেবের স্নান যাত্রা তোমাদের জন্য নিয়ে এসেছি। এখান থেকে যাবো একটু পরেই, এখন বাজে সকাল 5টা, ভোর 5টা। আজকে 6টা বেজে 20 মিনিটে কিন্তু এখানে তোমার স্নান যাত্রাটা শুরু হবে, তাই আগে আগে আসা। সো চলো আজকের নতুন ভিডিওতে কেমন আমরা দেখি, ভিড় হবে প্রচুর, কালকের থেকে আমি দেখেছি। সো যতটা পারবো তোমাদেরকে দেখাবো। Let's start আজকের ব্লগ, ভার্চুয়ালি আমার সাথে থাকো।
হচ্ছে শ্রীরামপুরের গেট। শ্রীরামপুর গেটের এই পাশেই হচ্ছে, এখানে হচ্ছে রথের মেলা হয়, প্লাস এটা হচ্ছে জগন্নাথ মন্দির, আর এইটা হচ্ছে স্নান মঞ্চ। আচ্ছা, গুড মর্নিং। বন্ধুর বাড়ির থেকে সকাল সকাল চলে এসেছি। এখন বাজে প্রায় ৫:৪৫ মতো। ৫:৪৫টায় এখন এখানে ভিড় প্রচুর হয়ে গেছে, তোমাদের ওখানে নিয়ে যাচ্ছি। তার আগে একটা হচ্ছে গিয়ে মাহেশের জগন্নাথ মন্দিরটা, সেটা তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাই। আর ছোট্ট দুটো কথা এই জগন্নাথের স্নানযাত্রা সম্পর্কে বলি। গত বছর এখানকার একজন পূজারীর সাথে কথা হয়েছিল। পূজারী উনি যেটা বলেছিলেন, ওনার মত অনুযায়ী যে পৌরাণিক তত্ত্ব উনি দিয়েছিলেন, তাতে হচ্ছে গিয়ে প্রতি বছর অক্ষয় তৃতীয়ার সময়, অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ দেবের নাকি প্রচণ্ড মাথা যন্ত্রণা আসে এবং সেই মাথা যন্ত্রণার উপশম হিসেবে তার মাথায় কিন্তু চন্দন লাগানো হয়। তার জন্য অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু হয় হচ্ছে চন্দন উৎসব। সেই চন্দন উৎসবের দিন থেকে মাথা যন্ত্রণা না কমার জন্য প্রভু জগন্নাথ দেবের প্রত্যেক দিনই এই চন্দনটা মাখানো হয় এবং টানা 42 দিন এই মাখানোর পরে যখন জগন্নাথ দেবের এই মাথা যন্ত্রণা কমে না, তখন তাকে এইখানে মাহেশে হচ্ছে 28 ঘড়া জল এবং 1.5 মণ দুধ দিয়ে তাকে স্নান করানো হয়। এই স্নান করানোর পরে আজকে যেটা দেখবো স্নান যাত্রা, সেটাকেই বলা হয় স্নান যাত্রা। সেই স্নান করানোর পরে কিন্তু প্রভুর জ্বর আসে এবং সেই জ্বর আসার জন্য তাকে এই যে মন্দির আছে, এই মন্দিরের গর্ভগৃহে এনে রাখা হয়। আজকে যেমন আমার বন্ধু যেটা বললো যে আজকে মোক্ষম যোগ আছে এবারের স্নান যাত্রায়, তো এবারে সাথে সাথে আনবে না, এবারে সন্ধেবেলায় জগন্নাথ দেবকে স্নানের মঞ্চ থেকে মন্দিরে নিয়ে আসা হবে এবং টানা 15 দিন কেবলমাত্র পাচন দেওয়া হবে তাকে সুস্থ করবার জন্য এবং কোনো রকম পূজা অর্চনা এবং কাসর ঘন্টা কিছু বাজবে না। এই একটা পৌরাণিক ইতিহাস বা পৌরাণিক তত্ত্ব বলতে পারো, ওনার কাছ থেকে শুনেছিলাম। এবং এই 15 দিন পরে হবে হচ্ছে নবযৌবন উৎসব, সেদিন তাকে রাজবেশে সাজানো হবে। আর আজকে যেটা হচ্ছে কি স্নানযাত্রার সময় তোমাদেরকে বলে দিই, স্নানযাত্রা কিন্তু আজকে জগন্নাথ দেব থাকবে গজবেশে। সো এই নবযৌবন উৎসবের পরের দিনই কিন্তু জগন্নাথ দেব সুস্থ হয়ে তার দাদা বলরাম এবং বোন সুভদ্রার সাথে যাবে মাসি বাড়িতে। সেদিন হবে হচ্ছে রথযাত্রা, 7ই জুলাই রথযাত্রা। রথযাত্রায় এখানে যদি আসতে পারি তো এখানে একটা দেখাবো, নইলে এবারে একটা টার্গেট আছে তোমাদেরকে সেটাও বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে দীঘার জগন্নাথ মন্দির হয়তো 7ই জুলাই উদ্বোধন হবে, সেটাই আমরা খবর পেয়েছি। যদি সেটা উদ্বোধন হয় না হয়, সেখানে কিন্তু সেই উদ্বোধনের দিন তোমাদের জন্য থাকছে, সেখানে রথযাত্রাও হবে, রথ টানাও হবে, সেইটা দেখাতে কিন্তু আমরা চলে যাব দীঘাতে। সেই দীঘাতে যদি না যেতে পারি তাহলে এখানে, নইলে দীঘা।
এখানে আবার আসবো কিন্তু শিওর উল্টো রথের দিন। সো আজকে সারাটা দিন বলছি যতক্ষণ চলবে তোমাদেরকে দেখাচ্ছি পরপর পরপর, তোমরা সাথে থাকো ভার্চুয়ালি এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। এটা বজরংবলীর মন্দির আছে, বজরংবলী, তারপরে হচ্ছে কি মহাদেবের মন্দির, এটা হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির রয়েছে এখানে। এটা নীল ঠাকুরের মন্দির, নীল মাধবের মন্দির, এটা প্রতিষ্ঠাতা ধ্রুবানন্দ ব্রহ্মচারীর মন্দির। এটা হচ্ছে গর্ভগৃহ।
আজকে জগন্নাথ দেবকে স্নান করাবার পর সন্ধেবেলা কিন্তু এই গর্ভগৃহে এনে রাখা হবে এবং এই গেট 15 দিনের জন্য বন্ধ থাকবে, কোনো পূজা অর্চনা কিচ্ছু হবে না।
আজকে স্নানের পর সারাদিন
আমরা অভিষেক স্নান শুরু করব। মাহেশ জগন্নাথ মন্দিরের স্নানপিড়ি ময়দানে অসংখ্য ভক্তগণদের দল নেমেছে মহাপ্রভুকে পঞ্চগব্য দিয়ে শুদ্ধিকরণ স্নান মন্দিরে আপনারা দর্শন করুন। পঞ্চগব্য দিয়ে মহাপ্রভুকে স্নান করাচ্ছে, পঞ্চগব্য দিয়ে শুদ্ধিকরণ স্নান হচ্ছে। জয় জগন্নাথ। সবাই মিলে উলুধ্বনি দিন। আমরা করলাম। মন্দিরের প্রধান সেবায়িত আমার পিতা সৌমেন অধিকারী, তিনি।
জগন্নাথ দেবকে এরকম 28 ঘড়া জল এবং 1.5 মণ দুধ দিয়ে স্নান করানো হবে।
28তম বর্ষ এই স্নান যাত্রার ঐতিহ্যময় সকল ভক্তবৃন্দকে জানাই জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আপনারা মাহেশের ঐতিহাসিক 628তম বর্ষে স্নান যাত্রার উৎসব
সামনে যত দুধ দেখছো, দুধের প্যাকেট সমস্ত কিন্তু এই সামনে থেকেই ভক্তরা কিন্তু ছুঁড়ে ছুঁড়ে দুধ দিচ্ছে। এই দুধ ওইখানে জগন্নাথ দেবের মাথায় ঢালা হচ্ছে। জগন্নাথ দেবকে যে দুধ দিয়ে স্নান করানো হচ্ছে সেই দুধ এই পাইপ দিয়ে বেরিয়ে আসছে। ভক্তরা সেই দুধ কিন্তু সংগ্রহ করছে তাদের নিজস্ব পাত্রে। জগন্নাথ মন্দিরেই কিন্তু এই সব কাঠের জিনিসপত্রগুলো সব বিক্রি হচ্ছে, ছোট ছোট খেলনা টাইপের।
এগুলো কিন্তু সব মন্দির চত্বরে এগুলো যেগুলো বিক্রি হচ্ছে এগুলো হচ্ছে কি পূর্ব বর্ধমানের নতুন গ্রামে তৈরি হয় সব, এগুলো সব কাঠের তৈরি। দেখো মঞ্চর সামনে এই মাঠ একটু আগে ছিল কানায় কানায় পরিপূর্ণ, কিন্তু এখন উৎসব শেষ, এখানেই হবে কিন্তু মেলাটাও। সো তোমরা 7ই জুলাই রথযাত্রা, 7ই জুলাইতে কিন্তু এই যেটা হচ্ছে মন্দির, 7ই জুলাই অবশ্যই কিন্তু তোমরা এসো, ঘুরে যেও। পুরের গেট এইখানটায় কিন্তু তোমাদেরকে জিটি রোডে দাঁড় করাবে, অটো অটো টোটো সব কিছু এই যে এখানে দাঁড় করাবে। আর এটা হচ্ছে রথটা, যাবো রথের ওখানে। এটা হচ্ছে মাহেশের রথ। এটা প্রায় 1885 সাল থেকে এই রথটা রয়েছে। গিয়ে এখানে 4টে তলা রয়েছে এবং এখানে 12টা চাকা রয়েছে এবং দুটো তামার ঘোড়া রয়েছে। জগন্নাথ দেবের স্নানযাত্রা তো তোমরা দেখলে, এবার যে জিনিসটার জন্য, যে উৎসবটার জন্য এত কিছু, সেই মাহেশের রথটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে মাহেশের রথ। 1884 সালে এই রথে একবার অগ্নিকাণ্ড ঘটে। 1884 সালের পরে এই রথটা কিন্তু বানানো হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় এই রথটা বানানো হয়েছিল এবং এই রথ কিন্তু এখনও চলছে। প্রতি বছর এরকম রথ সাজিয়ে রথযাত্রার দিন, রথযাত্রার দিন এবং উল্টো রথের দিন, দুই দিন কিন্তু রথ এই জিটি রোড ধরে কিন্তু যায়। ওই সামনে মাসি বাড়ি আছে, সেখানে কিন্তু যায়। জগন্নাথ দেবের স্নানযাত্রার ভিডিও অবশেষে তোমাদেরকে জগন্নাথ দেবের স্নানযাত্রা যতটা দেখাতে পেরেছি দেখালাম। জগন্নাথ দেবের স্নানযাত্রার ভিডিও তোমাদেরকে কেমন লাগলো জানিও কমেন্ট বক্সে। প্রত্যেকে একবার করে যারা দেখছো জয় জগন্নাথ একবার লিখে দিও। এবং পরবর্তী নেক্সট কটা পর্বে কিন্তু বিভিন্ন জায়গার জগন্নাথ মন্দির আমরা দেখাবো। জগন্নাথ মন্দির যেমন হচ্ছে জুলাইয়ের 7 তারিখ রথযাত্রার দিন হয়তো দীঘার জগন্নাথ মন্দিরটা দেখাবো। তার আগে রথের প্রস্তুতি যেটা পুরীতে চলছে রথ তৈরি, সেটা দেখাবো হয়তো তোমাদেরকে। সো পরবর্তী এপিসোডগুলোর জন্য একটু অপেক্ষা করো। আজকের এপিসোডটা কেমন লাগলো, ভালো লাগলো কি খারাপ লাগলো সেটা বলো। আর একবার প্লিজ ভালো খারাপ যাই লাগুক প্রভুর নামে জয় জগন্নাথ একবার কমেন্ট বক্সে লিখে দিও। জয় জগন্নাথ। আজকের মতো বিদায় নিচ্ছি।